টাকা। আচ্ছা, এই যে টাকা ভাই, খুশি তো? আমরা ছোট গাড়িতে এক ঘন্টা কি যাইতে পারবো?
আমি যাইতে পারবো না।
হ্যাঁ। আচ্ছা, তুমি কি চিনো ওই জায়গাটা, ওই বাড়ি?
কোন জায়গা? ওই জায়গায়, ওই জায়গা তুমি ওইখানে গেলে ফোন দে, ফোন দিলে ওরা ই করবে।
তাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমরা কিন্তু গতদিন আমাদের এই ফাঁকা জমিটাতে পেঁপের চারা লাগাইছি। প্রায় এখানে সামনে মরিচ এবং বেগুনের চারা লাগাবো। এর জন্য মূলত আজকে আমি মরিচের চারা আনতে যাচ্ছি আমার বাসা থেকে আঠাশ কিলোমিটার দূরে। ওই জায়গা থেকে আমি কি যাতে মরিচের চারা আনি সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা যাই। বিসমিল্লাহির রহমানির রহিম। বের হয়ে গেলাম বাসা থেকে। আমি যেটা একেবারে গ্রামে বাস করি, সেহেতু বুঝতেছেন যে গ্রামের পরিবেশটা কেমন হয়। গ্রামের মাটির রাস্তা এখনও, আমাদের রাস্তাটা এখনও পাকা হয় নাই। আজকে আমাদের সফরসঙ্গী হতে যাচ্ছেন সামনে দাঁড়িয়ে থাকা আমাদের মামা, আনোয়ার মামা নামে একজন ব্যক্তি। সে কিন্তু অলরেডি মরিচের গাছ লাগায় ফেলছে আরও এক দেড় মাস আগে। তার গাছে আলহামদুলিল্লাহ অলরেডি মরিচের ফুল চলে আসছে এবং কিছু মরিচও আসছে। এখন সে আরও কিছু মরিচের চারা লাগাবে নতুন করে, তার জন্য সেও আমার সাথে যাচ্ছে। মূলত এই মরিচের চারার সন্ধানটা আনোয়ার মামাই আমাকে দেয়, তার সাথে মূলত আমাকে যেতে হবে। আমি ওই জায়গাটা চিনি না, তো সে দাঁড়ায় আছে হাইওয়ের উপর আমাদের জন্য। আমরা হাইওয়ে রাস্তা থেকে তাকে নিয়ে সুন্দর মতো চলে যাব। এই যে আনোয়ার মামা সামনে দাঁড়ায় আছে, মামাকে নিয়ে মূলত যাবো। চলো মামা আসো। মামার সাথে যাচ্ছি। মামাই কিন্তু মূলত এই মরিচের চারা সন্ধানটা দিছে আমাদেরকে, কারণ মামার চারা লাগবে। মামার কোনো এক রিলেটিভের বাসায় মূলত এই মরিচের জাতটা আছে। আর বালিয়াকান্দি জামালপুরে এই অঞ্চলে কিন্তু প্রচুর পরিমাণে মরিচের আবাদ হয়। বিশেষ করে তারা যে বর্ষাকালীন মরিচটা, অর্থাৎ যখন মরিচের ব্যাপক দাম থাকে, এই সিজনটাকে উপলক্ষ করে কিন্তু ওই অঞ্চলের লোকজন ব্যাপক মরিচ চাষ করে। এবং শুনছি তাদের মরিচের গাছের ফলনটা অনেক বেশি সাধারণ সময়ের মরিচের থেকে। তো এর জন্যই মূলত আমরা তাদের ওইখান থেকেই মরিচের চারা আনতে যাচ্ছি। আর আরেকটা মজার বিষয়, এই এখন যে মরিচটা লাগানো হবে এই মরিচের গাছটা কিন্তু অতিরিক্ত বৃষ্টি সহনশীল, অর্থাৎ অতিরিক্ত পানি তারা সহ্য করতে পারে। এর জন্যই মূলত আমরা এত দূরে যাচ্ছি মরিচের চারা আনতে। কেননা ভালো জাতের চারা আসলে অবশ্যই ভালো মরিচ পাওয়া যাবে, এটা কিন্তু আমরা জানি। আমাদের আশেপাশেও অনেক মরিচের চারা পাওয়া যায়, কিন্তু এই জাতটা কিন্তু এতটা ভালো না। আর আর ওই জায়গায় গেলেই কিন্তু মূলত আমরা জানতে পারবো যে আসলে ওই মরিচটা কি জাতের মরিচ এবং মরিচের গাছে কতদিনে মরিচ আসে, কোয়ালিটি কি, সম্পূর্ণটা ইনশাল্লাহ আমরা আমাদের ওই স্পটে গেলে জানতে পারবো। এই গাড়িতে ওভারটেক করা তো খুব টাফ একটা বিষয়, কেননা ট্রাক্টর ট্রেনের মতো তিন বগি নিয়ে আগাচ্ছে না দুইটা বগি নিয়ে, ওই আখ আনতে যাচ্ছে, কুসর আনতে যাচ্ছে, কুসর। ওরা ওভারটেক করা আমার জন্য ছোট, because আমার গাড়িটা তো ছোট, বড় গাড়ি হলে রাস্তা সোজা রাস্তাতে ওভারটেক করবো। আচ্ছা সামনে একটা ভ্যান আছে, তারপর বাইক আছে, ওভারটেক করা একটু কষ্টই মনে হয় আমার জন্য, কারণ গ্রামের রাস্তায় এমনিতে চিপা রাস্তা, তারপর বাইক ছোট তো। যাই হোক বের হওয়া যাবে, একটু স্পিড নিয়ে বের হয়ে গেলাম। ও মাই গড। আচ্ছা এখানে এলাকার ভাই ব্রাদাররা ক্রিকেট খেলতেছে, অনেক সুন্দর, কত সুন্দর সময় কাটাচ্ছে তারা। ইচ্ছা থাকলেও আর খেলার সময়টা হয়ে ওঠে না। মেবি চলে আসছে আমরা এই দোকানের এখানে আমাদের আসার কথা। আচ্ছা এখানে জিজ্ঞেস করলেই হচ্ছে
নজির বিশ্বাস বের কর না, নজির বিশ্বাস, নজির বিশ্বাস।
নজির বিশ্বাস, এই রাস্তার সাথেই না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
এই যে দোকান।
শুনতে শুনতে বলে সোনাপুর চলে যাওয়া যায়, আমরা তো সেই সোনাপুর পার করে চলে আসলাম।
শুনতে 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 শুনতে
এই যে এটা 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 ঘরের কাজ হচ্ছে, এই বাসায় মেবি।
নজির বিশ্বাস।
আচ্ছা ফোন দাও, ফোন দাও, ফোন দাও মামা, ফোন দাও। আচ্ছা আসতেছি, আমরা অলরেডি চলে আসছি, এই বাসাতে আমাদের আসার কথা। ও আচ্ছা যাইতে হবে, রাস্তায় দাঁড়ানো থেকে আমরা ভিতরের দিকে যাই। বাসায় ঢুকতেই দেখলাম যে নতুন একটা ঘর হচ্ছে, কত সুন্দর ঘর বানানোর কাজ চলতেছে, যে মিস্ত্রিরা কাজ করতেছে। গাড়ি রাখবো কোথায়? গাড়ি ওদিকে রাখি, গাড়ি ওদিকে রাখি।
হ্যাঁ
গ্রামীণ পরিবেশ কত সুন্দরতম। আচ্ছা আমরা একটু ফাঁকার দিকে রাখি, এখানে এখন গোসল করতেছে, এই জায়গা রাখি।
তুই কি দেখতে যাচ্ছিস?
যাই হোক আলহামদুলিল্লাহ চলে আসলাম।
আরে
দেখেন গ্রামের মানুষরা কতটা ভালো হয়। আমরা আসবো জেনে আমাদের জন্য যে সাদা ভাত করছে, পোলাও করছে, ডাল, মাছের তরকারি, মুরগির গোশত, আর ওই পাশে কি বেগুন ভাজি, অনেক কিছু আয়োজন করছে। এটা আসলে আমরা ভাবতেই পারিনি, আনএক্সপেক্টেড। এখন প্রায় ছয়টা বেজে গেছে, আমাদের জন্য খাবার টাবার রান্না করে রেডি করে একেবারে রাখছে। আসলে এরা খুবই অতিথি পরায়ণ। ওই যে সাদা শার্ট।
হ্যাঁ
আচ্ছা আমরা আশাপুর, not Ashampur, Ashapur already আমরা আশাপুর অলরেডি চলে আসছি। আমরা মেবি ওই যে সাদা, সামনে সাদা শার্ট পরা এই লোকটার কাছে আসছি, মেবি এনার কাছে চালাই আসছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? যা গল্প পরে করে গাড়িতে ওঠেন, কোন দিকে যাবো তাই কোন।
এই অল্প
ওঠেন ওঠেন ওঠেন, গাড়ি গো নাকি ও আমারটাই ওঠেন, গাড়ি করছে।
আচ্ছা, আমাদের সরাসরি যে এখানে আসতে হবে এটা যদি বলতো তাহলে কিন্তু আমরা সরাসরি আপনার কাছে আসতাম। আমরা তো আবার ওদিকে গেছি, ওদের বাড়িতে গেছি, আমরা তো জানি না।
বলে নাই
আমাকে বললো যে বালিয়াকান্দি চারা পাওয়া যাবে, তো বালিয়াকান্দি তো জামালপুর পার করে আমরা মধুখালী চলে আইছি প্রায়।
মধুখালী তো।
এটা এটা কি মধুখালীর ভিতরে? ও মাই গড, আল্লাহ।
এই জানি জানি।
এটা না?
হ্যাঁ, নামা দিল
আচ্ছা, এখানে গাড়ি এখানে রাখলে তো হচ্ছে, হেন তার গাড়ি তো আর কেউ ধরার মতো নাই।
গাড়ি একবার রাখি না।
আচ্ছা, অলমোস্ট আমরা চলে আসলাম আমাদের গন্তব্যে।
চারা
এটা আমাদের এই যে এখন যে মরিচ লাগাই এই মরিচ।
মানে এখনকার মরিচ বলতে ভাইজান এই যে আষাঢ় শ্রাবণ ভাদ্রতে যে মরিচটা হয় এটাই সেই মরিচ না?
হ্যাঁ হ্যাঁ, শ্রাবণ। হ্যাঁ, এই যে লাগাইছি আমি উঠোই। তারা
চারা তো বেশি নাই মনে হচ্ছে না,
না, চারা আছে অনেক চারা আছে।
চারা আছে মেলা,
বোঝাই তো যাচ্ছে না।
চারা যে ঘাস হয়ে গেছে তো, বহু চারা আছে বহুত।
আচ্ছা উঠান। এটা ভাই ভাইজান এটা কি মরিচ?
এটা ধরেন আমরা কুঞ্চে মরিচ বলি।
কুঞ্চে মরিচ না?
হ্যাঁ
মানে আপনাদের স্থানীয় এটা?
হ্যাঁ, আমাদের স্থানীয়।
এটা গাছ তো অনেকদিন টেকে এবং ব্যাপক মরিচ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা উঠান উঠান, যা আছে মামা উঠাও উঠাও দ্রুত।
এইসব কি একই চারা?
হ্যাঁ, সব এক চারা।
মামা উঠাও।
আচ্ছা চারাই কি এগুলো যে অলরেডি কুড়মুড়ে ধরে গেছে নাকি?
না, এ অসুবিধে নেই, ওটা লাগালি
ওই পাতা পড়ে যা নতুন কুশি ছাড়লে
নতুন দু গাছ নিবে না এই।
নিলেই সেটা ঠিক হয়ে যাবে। আচ্ছা সমস্যা নাই, চারা হলে হয়েছে। মামা উঠাও উঠাও, আমার তো চারা উঠানোর অভিজ্ঞতা একেবারেই নাই।
অভিজ্ঞতা এই যে বেশি বেশি দাঁড়িয়ে তুলতে হবে।
তুলুক ভাইও, তোলেন
এরে একই চারা না ভাই সব?
হ্যাঁ, সব এক চারা।
তোলেন তোলেন তোলেন।
কোন আগাছা লাগবেন না, আপনারা অনুমান করে এটাই করেন। আপনাদের একটা ভাব ওই খিসিটা বাড়ি নিয়ে বাইসে ফেলাইন।
আচ্ছা নেন, একসাথে নেন, আপনি নেন, ওটা নিয়ে সমস্যা নেই, তোলো মামা, খালি ঘাস বাদে তুলে ফেলাও।
হ্যাঁ, গাছ বাদে উঠো দিই।
আমার ধরেন আমি দশ বারো বারো শতাংশ মতো লাগাবো।
ও দশ বারো এক হাজার চারা লাগবে।
আরও একটা উদ্দেশ্যে আসলাম, কিন্তু এখন তো আর পাওয়া যাবে না ভাইজান, বেগুনের চারা পাওয়া যায় তো।
চারা আমি কিনে এনে লাগাইছি।
আচ্ছা এদিকে সব সব মরিচ লাগানো না?
মনি রে,
আমি এক জাত লাগাইছি বুঝছেন ভাইয়া, ভাই আমি এক জাত লাগাইছি, সেইটা হচ্ছে
আচ্ছা মরিচের চারা আমরা উঠাই, যে উদ্দেশ্যে আসা,
সকালে না উঠলি তো এখন
সবাই মিলে উঠাইতে হবে।
সেটা হচ্ছে বিজলি প্লাস বুঝছেন। এখন এই এই জাতটা কেমন আমি সঠিক জানি না।
কি বেগুন হ্যাঁ মসির চারা।
বিজলি প্লাস মরিচের চারা। হুম,
আমি এবার একটা জাত লাগাইছি, কিন্তু গাছ ডক হয়েছে ভালোই, কারেন্ট মরিচ কয়।
কারেন্ট মরিচ ওটা ওটা কি ফলন ভালো হয়?
কারণ মরিচ লাগাইছেন আপনি? আপনি কি বিসি কি
দিছি হলো একজন সংগ্রহ করে চারা দিছিল, পরে তার কাছ থেকে সব আছে চারা আমি লাগাইছি।
তোলো তোলো মামা তোলো,
ওই ভালো ভালোটা দিয়ে
যাক সব জায়গা থেকে উঠাইতে হবে।
উঠোন সব জায়গাতে অসুবিধা নেই, এর কোনো
তাও কতটুকু জানেন?
বাইরা কি মরিচের বীজ আপনারা নিজেরাই রাখেন প্রতি বছরই? এই গাছগুলো তো অনেক সময় এক দেড় বছর থেকে যায় না রেখে তুলি মরিচ।
না না খায় না। আপনার ওই সময় কাতি মাস পর্যন্ত এই হওয়ার পরে আমরা তাই তার আগেই কুমড়ো লাগাইবা না।
মানে আপনারা লাগান, কিন্তু গাছ রেখে দিলে তো থাকে, মানে সহজে কিছু হয় না।
হ্যাঁ, গাছটা হেতুলি থাকে না,
না প্রায় তোলা শেষ, রাত হয়ে গেল। এখন বাজে কত? ছয়টা পঁয়তাল্লিশ বাজে গেছে অলরেডি। ভালো ঠান্ডা বাতাসও হচ্ছে। যাই হোক, আমি বাইক নিয়ে আসি একবারে। চিন্তা করেন যে কি একটা পরিবেশে আমরা আসলাম এখানে। একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, ম্যাপটা অন করে আমার লোকেশন থেকে এখন আমি যেখানে আছি এই জায়গা থেকে আমার বাসা,
লাগাবে হচ্ছে তেরো শতাংশ। আর আমার ধরেন বললাম তেরো শতাংশ লাগাইছিলাম পনেরোশো তিনশো ষাটটি চারা নষ্ট হয়ে গেছে।
your location destination Pangsha, Pangsha উপজেলা,
আপনারা তো ভালো পরিষ্কার করতে হবে, আমার এরকম মাটি না, আমার মোটা মাটি।
ছত্রিশ কিলোমিটার রাস্তা,
হুম,
পাইসে পাইসে লাগাই নাই মধ্যে ভালো ভালো তো
বোয়ালা দিয়ে সোনাপুর দিয়ে বালিয়াকান্দি হয়ে
হইলো চাকরি করে, এরিয়া ম্যানেজার। ওর আসে না, ওর ওর লোক আছে, এ স্যার আছে, এরিয়া ম্যানেজার আমাদের দায়িত্ব।
আমাকে যাইতে হবে হচ্ছে ছত্রিশ কিলোমিটার রাস্তা। রাত আটটা বাজে আমার ওখানে পৌঁছাইতে পৌঁছাইতে। এখন আমাদের এখান থেকে বেরোতে আরো দশ পনেরো মিনিট লাগবে। অলরেডি সন্ধ্যা তো হয়ে গেল, রাত হয়ে গেছে, এখন তেমন কিছু দেখা যাচ্ছে না।
সন্ধ্যায় তো ঢোক।
ব্যাগে কি আটবে মামা? ব্যাগে আটবে?
হ্যাঁ,
সুন্দর করে ভাই একটু হেল্প করে দেখ, ব্যাগে ঢুকায় নাও। এই হচ্ছে আমাদের জন্য ভাই কষ্ট করে মরিচের চারা উঠাচ্ছে, উঠায় দিল আর কি। এই যে আলু ঝুড়ি।
আপনি কত লাগাইছেন?
আমি আট পাখি লাগাইছি।
মরিচ তুলান কিভাবে আপনারা? লোক লোক আছে না? কেজি হিসাবে কত করে কেজি দেয়? মানে ওরে মারে,
ওই সময় যে হারে বাজার দশ টাকা পনেরো টাকা।
কেজি তুলান না? ও আচ্ছা, ঝোলাও ভাই, দেরি করবো না। কয় টাকা দিতে হবে?
আরে বাড়ি ফেরতে আমরা যাওয়া যায়,
সময় নাই আপনি বুঝেন, এখান থেকে আবার আমাদের ওখানে যাইতে হবে, ওখান থেকে আবার বলে কার জন্য বলে চাল না কি দেবে, এটা আবার হুন্ডায় বাঁধে নিয়ে যাইতে হবে।
এ তো বুঝতি তারপর মানুষ আসলে না
এখন আমার ছোট্ট গাড়ি এমনি। হ্যাঁ, কয় টাকা ভাইয়া? আচ্ছা টাকার কথা বলি, কয় টাকা
দেন আমি
কেমনে কি বলবো মামা?
না না না, যে আপনি বলেন যে কয় টাকা।
এখান থেকে টাকা দিয়ে দাও।
হ্যাঁ আসো।
আচ্ছা যাও, তা তো আমি জানি না ভাই, কয় টাকা একটু বলেন না প্লিজ।
আরে হাজার দেন এক হাজার টাকা আল্লাহ দিলি এবারও আধা মনের বেশি হবে, ছাড়া কম হবে না।
কি না
দানা
আচ্ছা টাকা কোথায় গেল? আচ্ছা এখানে না, টাকা। আচ্ছা এই যে টাকা ভাই, খুশি তো?
হ্যাঁ, আপনারা খুশি থাকলে খুশি আমার
আচ্ছা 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 ঠিক আছে, দোয়া রাখবেন। আমরা কোনো কথা বলবো এখন আর সে সময়টা নাই, চলে গেলাম। হ্যাঁ ভাই, না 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 না
আর বসে নাকি হালকা
না না না।
এই শোনেন, কাইন্ডলি আমি অনুরোধ করতেছি করেন না, হ্যাঁ, কারণ কি আমরা অনেক দূরে যাবো, আমাদের ছোট গাড়ি, আরো কাজ আছে। হ্যাঁ, এখান থেকে প্রায় ছত্রিশ সাঁইত্রিশ কিলোমিটার রাস্তা এখান থেকে, অনেক দূর।
আমি চিনি তো, আমি একবার গেছি এর
তো আর না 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 কষ্ট করেন না প্লিজ, আসি, হ্যাঁ, দোয়া রাখবেন, অন্য এক সময় ইনশাল্লাহ আসবো আবার। আমরা মরিচের চারা কিন্তু নিয়ে নিছি, অলরেডি সাতটা বেজে গেছে আমাদের মরিচের চারা নিতে। এখন আমরা রওনা দিচ্ছি বাড়ির উদ্দেশ্যে। আমরা এখন ছত্রিশ কিলোমিটার রাস্তা চালায় যাব। মূলত আমরা আঠাশ কিলোমিটারের রাস্তার কথা বলে আসছিলাম, কিন্তু আস্তে আস্তে আমরা এতটাই ভিতরে চলে আসছি, আমরা প্রায় মধুখালী থেকে পাঁচ কিলো দূরে আছি, অর্থাৎ আমরা ফরিদপুর জেলার মধ্যে আমরা চলে আসছি। এখন আমরা যাব আবার আমাদের রাজবাড়ী জেলার পাংশা উপজেলাতে। এবং যাক, মরিচের চারা তো নিলাম, এটা দেখালাম আপনাদের। আগামী ভিডিওতে অবশ্যই আপনারা দেখবেন যে আমি মরিচের চারাগুলো আমরা কিভাবে লাগাচ্ছি এবং গাছগুলোর কি অবস্থা বা ইটিসি টিসি সবকিছুই আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। আজকে আর ভিডিও বেশি দীর্ঘায়িত করলাম না, রাতের ভিউ তো দেখতেছেনই যে অন্ধকার হয়ে গেছে, প্রচুর পোকামাকড় উঠতেছে। তো আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি।